মাত্র এক ঘন্টার মধ্যে তারা তাদের চরিত্র প্রমাণ করে দিয়েছে তারাও স্বৈরাচারের মতো গাড়ি দিচ্ছে ছাত্ররা গাড়ি থানায় আগুন দিয়েছে ছাত্ররা যাত্রহীন কণ্ঠে বলছে যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে আগুন জ্বালাতে পারি না যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে আমরা বুলেট বোমা ধরতে পারি না অস্ত্র ধরতে পারি না আমরা নাচ অধিকার নিয়ে মাঠে নেমেছিলাম ছাত্রদের কথাই ঠিক ছাত্রদের আন্দোলনকে ব্যবহার করে এক আপনাকে আর একটা কথা বলে রাখি মুদ্রা এপিটার আর ওপিট সমান বাংলাদেশে গণতন্ত্র নামের রাজনীতি এই পাত্রটাই খারাপ এখানে যে আসবে তার চরিত্র এরকম হবে আমি দোয়া রাখি এই ছাত্র সমাজ যুবকদেরকে যা আল্লাহ তোমাদের মাধ্যমেই বাংলাদেশে ইসলামিক খেলাফতের মাধ্যমে বাংলাদেশকে আল্লাহ যেন পরিচালিত করে যতদিন না কোরআন সন্ন্যার সংসদে না যাবে এই সফলতা দুদিন পরে আবার বিফলে চলে যাবে কেননা মানুষের তৈরি করা সংবিধান ত্রুটিযুক্ত আর কোরআন আর হাদিস কার কালাম কোন ত্রুটি আছে এই সংবিধান চাই তুমি যেই পাতি দলেরই হও সংসদে বস কোরান সন্না দ্বারা দেশ চালাও তুমি যেই হও আমরা অন্তর থেকে দোয়া করব। আর যদি জালেমগিরি করো দোয়া করা লাগবে না শুধু একটা মসলুমের নিঃশ্বাস আল্লাহর আরস কেঁপে উঠবে দোয়া কবুল হবে আজ হোক আর কাল হোক পতন হবেই যেভাবে ফেরানোর হয়েছিল নমরুদের হয়েছিল যুগে যুগে স্বৈরাচারদের যে পতন হয়েছে আপনারও পতন হবে বিষয়টা মাথায় রাখবেন অনেক কথা ছিল বলছিলাম জুলুমের পরিণাম খুবই খারাপ এই জন্য ছাত্র সমাজ যুব সমাজ আর কথাই কথাই আসলে যুবকেরা আমাদেরকে চোখে চোখ লাগিয়ে দেখিয়ে দিয়েছে ছাত্র সমাজ কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয় বাংলাদেশের একটা ছাগল গরু প্রাণী একটা গাছ ভয় করেছে স্বৈরাচারকে দেখে কথা বলারই সাহস রাখেনি আজকে যুবকেরা ছাত্ররা সে অধিকার আদায় করে দিয়েছে আমরা তাদের দীর্ঘায়ু এবং তাদের কল্যাণ আবারো কামনা করছো আল্লাহ তুমি এদেরকে দুনিয়াতে কল্যাণ দান করো পরকালে এদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবল করো যুবকদেরকে টিট করবেন না ওকে দিয়ে কিছু হবে না ও ধ্বংস হয়ে গেছে যুবকদেরকে কাজে লাগান ছাত্র সমাজের কাছে হকের দাওয়াত নিয়ে যান আমরা বলি কথায় কথায় মোবাইলে দেশটা শেষ হয়ে গেছে হয়েছে তবে ইমানই চেতনায় অনেক যুবক আছে যারা সমাজ নিয়ে ভাবে দেশ নিয়ে ভাবে ইসলাম নিয়ে ভাবে তার প্রমাণ বাংলাদেশের ছাত্র সমাজের অনেকেই দেখিয়েছে বলেন আলহামদুলিল্লাহ এরা মাদকতা নিয়ে পড়ে নেই এরা জোয়া নিয়ে পড়ে নেই এই জন্য যুব সমাজকে বলবো তোমরা মাদকতাকে কবর দাও জোয়াকে কবর দাও বেহায় আপনায় বেহায়া দিবসকে কবর দাও আর আমি যুবকদেরকে আর কথা বলি তুমি মুসলিম তোমার বাপ মুসলিম তুমি নেতার নেতার মূর্তিটা ফেললে মূর্তি তো ভাঙবে ভাঙবে বাংলাদেশের যত মূর্তি আছে মা খালা ফুপুর। যত মূর্তি ছবি আছে সবকিছুকে কবর দাও আমরা অন্তর অন্তর থেকে দোয়া করি প্রতিপালক বাংলাদেশকে শির বেদাত মুক্ত করো তোমার নেতা সারা বাংলাদেশে যে মূর্তিগুলি করেছে সব মূর্তির পিছনে যত টাকা খরচ হয়েছে সেই টাকা একত্র করলে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এক একটা করে বিশ্ববিদ্যালয় হতো ওটা না হয় বাদ দিলাম তোমার নেতা যদি সব টাকা দিয়ে যদি জাকাত কালেকশন করে যদি জাকাত দিত তাহলে বাংলাদেশে কোনো ফকির শ্রেণীর মানুষ থাকতো জাকাতকে উঠিয়ে দিয়েছে সুদ ভিত্তিক অর্থনীতি চালু করেছে আল্লাহর কাছে দোয়া করি প্রতিপালক তুমি বাংলাদেশে ইসলামী আইন কায়েমের ব্যবস্থা করে দাও হিজরতের সময় মক্কাবাসীর আল্লাহর আল্লাহ এই যে নির্যাতন আল্লা দমকা হলিয়া অজ আল্লা দান আল্লাহ তোমার পক্ষ থেকে একটা নেতা সাহায্যকারী নেতা পাঠিয়ে দাও এই আয়াত সাক্ষ্য নির্যাতনকারীর নির্যাতিত মানুষেরা এই দোয়া করেছিল আল্লাহ আমরা এই বাংলাদেশে নির্যাতিত তোমার কাছে দোয়া করি যত জালেম আছে সব জালেমকে হটিয়ে সাহায্যকারী সুলতানুন নাসিরা এমন একজন নেতা বাংলাদেশে পাঠিয়ে যাও যার মাধ্যমে দুর্নীতি মুক্ত হবে দেশ ঘোষ মুক্ত হবে জেনা মুক্ত হবে মুক্ত হবে অশ্লীলতা মুক্ত হবে হবে মুক্ত এমন একটা নেতা বাংলাদেশে পাঠিয়ে দাও যুবকদেরকে সোচ্চার হতে হবে ছাত্র সমাজকে সোচ্চার হতে হবে আজকে ছাত্রদেরকে কাজে লাগাতে হবে যুবকদেরকে কাজে লাগাতে হবে যুবকদের কাছে সঠিক ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে তাহলেই এই যুবকদের মাধ্যমে আর ইসলামের মূল অ্যাসেট মূল সম্পদ হচ্ছে যুবকরা ইসলাম কায়েম হয়েছে যুবকদের রক্তের মাধ্যমে কাদের রক্তের মাধ্যমে মোসাদ্দিন উমায়ের খাবাব খুবায়েব অমর ইবনুল খতাব এরা সবাই কি ছিল যুবক খালিদ বিন অলিদ কি ছিল যার বীরত্বের কাছে কোন বাতিল টিকতে পারে সাহস নেতৃত্ব দিতে গেলে সাহস লাগিয়ে প্রজ্ঞা মেধা লাগে আর কি লাগে তাকোয়া নেতৃত্ব দিতে গেলে তিনটা লাগে যুবক এই তিনটা তুমি অর্জন করো এক আল্লাহ দুই প্রজ্ঞা মেধা জ্ঞান লাগবে তিন সাহস লাগবে যেটা বাংলাদেশের যুবক ছাত্ররা প্রমাণ করে দিয়েছে এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে এমন একটা নেতা আমরা চাই এখন যার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে একটা পানির বোতল থেকে নিয়ে গ্যাস সিলিন্ডার ফ্ল্যাট কিনা পর্যন্ত সব জায়গাতেই এই দালালেরা এই রাজনৈতিক সিন্টিকেটে এই বাংলাদেশকে যার নামে টুকরায় পরিণত করে দিয়েছিল বেগুন কিনতে যান আলু কিনতে যান পটল কিনতে যান পেঁয়াজ কিনতে যান সব এই রাজনৈতিক সিন্ডিকেটে শ্রেণীর ভোগবাদী পুঁজিবাদী এই এদের কারণেই দ্রব্য মূল্যের ভিতরে আগুন লাগিয়ে দিয়েছে আল্লাহ তুমি তুমি নামিয়ে দাও কত মানুষ কান্নাকাটি করছে বাজারে গেছেন তেল কিনবেন আলু কেনার পয়সা নেই তাই না কত নিরীহ মানুষকে এভাবে নির্যাতন করেছেন বিচার কেন দশ বছর ধরে চলে আপনার চাচা আর আপনার খালুর জমির সমস্যা হয়েছে জমি ভূমি অফিসে গেছেন ওখানে যে জানোয়ার বসে আছে বলছে আজকে নয় কালকে কালকে নয় পরশু এই মাসে নয় ওই মাসে আরে বিশ বছর চলে যায় জমির ফয়সালা হয় না সবাই এমন অত্যাচার এরা শুরু করেছে আরে বিচার হবে তিন দিন সর্বোচ্চ কয়দিন তিন দিন তিন দিনে বিচার শেষ বিশ বছর হয়ে গেল অথচ জমি